একটু আগেই বৃষ্টি হলো, সব গাছের পাতাই ভেজা এবং পানি জমে আছে। কচু গাছের পাতায় কোনো পানি জমে নেই, পাতা ভেজা নয়। কেন কচু পাতায় কেন পানি জমে না এবং বৃষ্টির ফোঁটা বা পানির ফোঁটা কচু পাতার উপর পড়লে চকচক করে কেন? এই দুটো বিষয় নিয়েই আজকের আলোচনা। কচু পাতায় মূলত মোমযুক্ত হাইড্রোফোবিক লেয়ার থাকে বা স্তর থাকে, যেটা খুবই পুরু। আপনারা জানেন যে মোম এবং পানি কখনো মেশে না। এই হাইড্রোফোবিক মোমযুক্ত লেয়ারের কারণেই, পুরু লেয়ারের কারণেই কচু পাতার উপর পানি জমে থাকে না বা পানি জমতে দেয় না। কচু পাতা, শাপলা পাতা এবং পদ্ম পাতা, এই তিন পাতার উপরে সবথেকে বেশি মোমযুক্ত হাইড্রোফোবিক উপাদান বা উপাদানের স্তর থাকে, যে কারণে এই তিন পাতা পানি বিকর্ষী হয়। হাইড্রোফোবিক স্তর হচ্ছে পানি বিকর্ষী উপাদান, যে কারণে কচু পাতায় পানি জমে না। এখন প্রশ্ন হলো, অন্যান্য গাছের পাতায়ও তো মোমযুক্ত হাইড্রোফোবিক স্তর থাকে, কিন্তু সেই সমস্ত পাতা ভেজে কেন এবং পানি জমে কেন? অন্যান্য গাছের পাতায়ও মোমযুক্ত হাইড্রোফোবিক স্তর থাকে, কিন্তু তার লেয়ারটা খুবই পাতলা। কিন্তু এই কচু গাছ বা কচু পাতা, পদ্ম পাতা, শাপলা পাতা, এই সমস্ত গাছের পাতায় যে লেয়ার থাকে, মোমযুক্ত যে লেয়ার থাকে, সেটা খুবই পুরু, যে কারণে এই গাছের পাতায় পানি জমে না আর অন্যান্য গাছের পাতায় পানি জমে। আরেকটা বিষয়, কচু পাতার উপরে পানির ফোঁটা পড়লে সেই ফোঁটাটা চকচক করে। এর কারণটা কি? কারণটা হলো, পানির ফোঁটা যদি কচু পাতার উপর পড়ে, অর্থাৎ কচু পাতার উপরে যে মোমযুক্ত লেয়ার আছে তার উপরে পড়ে, তাহলে পানির ফোঁটা এবং কচু পাতা আলাদা থাকে, মেশে না, এবং এই ফোঁটাটা আলোর প্রতিফলন ঘটায়, যে কারণে কচু পাতার উপরে পানির ফোঁটা পড়লে সেটা চকচক করে।